নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল রবিবার 6 রাশির এবং 4টি নামের ব্যক্তির লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই রাশিগুলি এবং সেই নামের ব্যক্তি কোন কোন রাশি রয়েছে এবং নামের ব্যক্তিগুলি কে কে রয়েছে, অর্থাৎ কোন কোন অক্ষর রয়েছে, শব্দ রয়েছে যাদের আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, লটারি প্রাপ্তি ঘটতে চলেছে এবং দৈনিক রাশিফলে রাশিচক্রের 12টি রাশির ক্ষেত্রে আগামীকাল দিনটি কেমন যাবে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আগামীকাল রবিবার দিনটিতে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যে আকস্মিক প্রাপ্তির সময়গুলি রয়েছে সেটি জানাবো। আগামীকাল দিনটিতে দ্বাদশী রয়েছে, শ্রবণা নক্ষত্র রয়েছে, চন্দ্র মকর রাশিতে, রাহুকাল থাকছে বিকেলবেলা 4:30 থেকে শুরু করে 6টা পর্যন্ত। এবং আগামীকাল দিনটিতে আপনারা বিশেষ করে যারা যাত্রা করবেন অবশ্যই পান খেয়ে যাবেন, দেখবেন আপনাদের যাত্রা শুভ হবে এবং শুভ ফল আপনারা পাবেন। নাম্বার 1 রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের ভালো থাকতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে সাকসেস সফলতা দেখা দিচ্ছে, আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি, শেয়ার বাজার, ফটকা এসব সেক্টর থেকে লাভ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে একটু হলেও ব্যস্ততা আপনাদের থাকতে চলেছে। আগামীকাল দিনটিতে হঠাৎ করে অর্থপ্রাপ্তির জায়গা থাকছে এবং মানসিক টেনশন, দুশ্চিন্তা কমতে চলেছে। মিথুন রাশি, বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না, সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু হলেও চিন্তা হতে পারে। আগামীকাল দিনটিতে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে কোনো রিলেটিভ বা যে আপনার ভালো চাইছে, বন্ধু বলুন, আত্মীয় বলুন বা আপনার গুরু বলুন, আপনাকে সহযোগিতা করতে চলেছে। আগামীকাল দিনটিতে কেরিয়ারের জন্য একদম শুভ সময়, অর্থাৎ কেরিয়ারের ক্ষেত্রে সফলতা দেখা দিতে চলেছে, ধন প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ থাকছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বলবো যারা অবিবাহিত রয়েছেন, আনম্যারিড, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের আগামীকাল দিনটিতে বিবাহের কোনো যোগাযোগ হতে পারে বা বিয়ের কোনো প্রস্তাব আসতে পারে বা লাভ ম্যারেজের সাথে আপনারা লাভ ম্যারেজ করতে পারেন। আপনাদের একটি যে কোনোভাবে একটি বিয়ের প্রস্তাব আপনাদের গৃহে আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে লাভ থাকতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনারা কিন্তু ভালো থাকবে। কন্যা রাশি, চাকরি ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। ঋণে যারা জর্জরিত ছিলেন তাদের ক্ষেত্রে ঋণ থেকে মুক্তি পেতে চলেছেন আপনারা এবং কর্মক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে একটু হলেও ব্যস্ত আপনাকে থাকতে হতে পারে। তুলা রাশি, আগামীকাল দিনটিতে মান সম্মান নিয়ে একটু হলেও টানাটানি হতে পারে। গাড়ি চালাবেন সাবধানতা সতর্কতার সঙ্গে। কেরিয়ার ক্ষেত্রে একটু হলেও সমস্যা কিন্তু আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো বড় ধরনের কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন আগামীকাল দিনটিতে। দূরবর্তী স্থান থেকে, কোনো দূরবর্তী স্থান থেকে সুখবর আসতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৈরি হয়েছে। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করুন এবং যারা আমার সাথে অনলাইন কথা বলতে চান, যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কীভাবে করবেন কোনো কিছু বুঝতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, আপনারা সেখানে সমস্ত বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে আবারও হলো ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে ভ্রমণের যোগ রয়েছে আপনাদের, কেরিয়ার ক্ষেত্রে খুবই ভালো এবং আকস্মিক অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে বলবো নতুন নতুন কাজের আপনারা অফার পেতে পারেন। সম্পত্তিগত দিক থেকে লাভ আপনাদের দেখা দিচ্ছে, ছোটোখাটো যাত্রার যোগ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে গুরুত্বপূর্ণ কোনো কাজ আপনারা করবেন না, আপনাদের কিন্তু লস হতে পারে। পরিকল্পনা অনুযায়ী কাজ করুন এবং পরিকল্পনা অবশ্যই গুপ্ত রেখে, গোপন রেখে কাজ করবেন। শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর দিন। লাস্ট এবং অন্তিম রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো যে কোনো কাজ করবেন অবশ্যই সতর্কতার সঙ্গে। আগামীকাল দিনটিতে আপনাদের অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। পরিবারের কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কোনো কাজ হতে পারে। এই হলো রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে আগামীকাল রবিবার দিনটি কেমন যাবে তার সম্পূর্ণ একটি উদাহরণস্বরূপ দৃষ্টান্ত। এবার জানবো কোন কোন রাশির ক্ষেত্রে আগামীকাল দিনটিতে, অর্থাৎ কোন সেই 6টি রাশি আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার 1 রাশি মকর রাশি, ধনু রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার সিংহ রাশি, কর্কট রাশি, বৃষ রাশি এবং মেষ রাশি। এই রাশিগুলির আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিতভাবে ঘটবে। এবার জানাবো কোন সেই 4টি নামের ব্যক্তি অর্থাৎ অক্ষরের ব্যক্তি যাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আগামীকাল দিনটিতে নাম্বার 1 যেই অক্ষরের অর্থাৎ লেটার ব্যক্তির অর্থপ্রাপ্তি ঘটবে সেটি হলো CI কে এবং এল, এই 4টি নামের অক্ষরের ব্যক্তির আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আবারও জানাবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। নমস্কার, ধন্যবাদ।